হ্যালো এভরিওয়ান, আজি সকালে চাটা খায়া দেয়া মুই রান্দা বসে দিলং, আর এই পাকে মুই ভাড়া মাঞ্জি আছং। যেহেতু বৃহস্পতিবার আজি, তার জন্য ADO বাবু আসি মোক হেল্প করি দিয়ে আছে। মানে খালি ঘাটাঘাটির ক্ষেত্রতে না হয়, রান্দা বাড়ার থেকে আরম্ভ করে সব পাকে মোর যদি হেল্পের প্রয়োজন, সব পাকে মোক হেল্প করে। আর এমন একজন স্বামী বা বেটা বা জামাই, মানে যতটুকু কর্তব্য করা লাগে একজন মানসি হিসাবে, তো সবগুলোই দেখো মোর জামাই করি যায় আর করি যায়া আছে। মুই নিজে তো না জানো, কিন্তু মোর জামাই যে সবার জন্য অজস্র করি যায়, যাওয়ার পরেও যে এই মানসিটাকে যে স্বার্থপর বুলি কাউ কবার পায়, মানে মুই ভাবিও নাপাং। যেটাই হোক, স্বার্থপরে হোক আর নাই হোক, মুই জানো। আর এই স্বার্থপর মানসিটা আজকে মানে বহুত তাল, এমনি তো তাল থাকে, আজ মানে তালটা অল্প বেশি, কেননা অফিসত যাবে, তারপরে ফির যাবে গুণোৎসবের ট্রেনিং করবে। অফিসের কামত হেল্প করে দিবার না পাইলেও অফিসত সারাদিনে কি কি হল না হল, ভাল মন্দ কথা মোর সাথে শেয়ার করে, আর কিবা ডিসিশন নিবার না পাইলে মুই হেল্প করি দেং। তো এটাই তো জীবন না, দুজনে দুজনক হেল্প করা, আর কি লাগে। বাকি কথা পরের ব্লগত হবে। মুই এলা ভাত খাই নেং, বাই।